Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা পটলবাবু ফিল্মস্টার গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন সত্যজিৎ রায়। এক নম্বর, বন্ধনীতে দেওয়া একাধিক উত্তরের মধ্যে ঠিক উত্তরটি বেছে নিয়ে নিচের বাক্যগুলি আবার লেখো। একের এক উত্তর হবে, পটলবাবু অভিনয়ের সময়ে সংলাপ হিসেবে বলেছিলেন আ শব্দটি। একের দুই উত্তর হবে, অভিনয়ের সময় পটলবাবুর হাতে ছিল যুগান্তর পত্রিকা। একের তিন উত্তর হবে, অভিনয়ের সময় পটলবাবুর নাকের নিচে সেটে দেওয়া হয়েছিল বাটারফ্লাই গোঁফ। একের চার উত্তর হবে, বরেন মল্লিক পরিচালিত চলচ্চিত্রে অভিনয় করতে গিয়েছিলেন পটলবাবু। একের পাঁচ উত্তর হবে, করালি বাবুর বাড়িতে শ্যামা সঙ্গীত হয় রবিবার সকালে। দুই নম্বর, নিচের এলোমেলো ঘটনাগুলি গল্পের ঘটনাক্রম অনুযায়ী লেখো। উত্তর, এক নম্বর বাক্য হবে, পটলবাবু সবে বাজারের থলিটা কাঁধে ঝুলিয়েছেন, এমন সময় বাইরে থেকে নিশিকান্তবাবু হাঁক দিলেন, পটল আছে নাকি হে? দুই নম্বর বাক্য হবে, দুরু দুরু বুকে পটলবাবু এগিয়ে চললেন অফিসের গেটের দিকে। তিন নম্বর বাক্য হবে, তা আপনি তো বেশ পাংচুয়াল দেখছি। চার নম্বর বাক্য হবে, ঠিক আধ ঘন্টা পরেই পটলবাবুর ডাক পড়ল, তখন আর তার মনে কোনো নিরুৎসাহের ভাব নেই। পাঁচ নম্বর বাক্য হবে, টাকার তার অভাব ঠিকই, কিন্তু আজকের এই যে আনন্দ, তার কাছে পাঁচটা টাকা আর কি। ছয় নম্বর বাক্যটা হবে, সে কি টাকা না নিয়েই চলে গেল নাকি লোকটা? তিন নম্বর, গল্প থেকে এই যে অংশটি নিচে উদ্ধৃত করা হয়েছে, শুটিংয়ের সেই ব্যস্ত পরিস্থিতিটি তোমার নিজের ভাষায় নতুন করে লেখো। উত্তর, গলিতে রিহার্সাল দেবার সময় পটলবাবুর একটা আইডিয়া মাথায় এসেছিল। অনেক চিন্তা ভাবনা করার পর সেটা পরিচালক বরেন মল্লিককে সাহস করে বলে ফেললেন। পটলবাবু বললেন, যদি তার হাতে একটা খবরের কাগজ থাকে আর সেটা পড়তে পড়তে যদি ধাক্কা লাগে, তাহলে অন্যমনস্কতার ভাবটা ভালোভাবে ফুটিয়ে তোলা যায়। বরেন মল্লিক পটলবাবুর কথা শেষ হতে না দিয়েই বললেন, বেশ তো। তারপর অন্য একজনকে যুগান্তর পত্রিকাটা পটলবাবুর হাতে দিতে বললেন এবং পটলবাবুকে পত্রিকা দিয়ে নিজের জায়গায় রেডি হতে বললেন। এরপর বরেনবাবু নায়ক চঞ্চল কুমার রেডি কিনা জিজ্ঞাসা করলেন। নায়কও গাড়ির পাশ থেকে উত্তর দেয়, সে রেডি। এরপর ডিরেক্টর সাইলেন্স বলে আরও এক মিনিট বলে বাধা দিলেন। বরেনবাবু কেষ্টকে বললেন পটলবাবুকে একটা গোঁফ দেওয়ার জন্য, যাতে তার ক্যারেক্টারটা পুরোপুরি ফুটে ওঠে। কেষ্ট কীরকম গোঁফ দেবে, ঝুপো না চারা দেওয়া বাটারফ্লাই, তা জানতে চাইল।
উত্তরে বরেনবাবু তাড়াতাড়ি বাটারফ্লাই গপটা দিতে বললেন। চার নম্বর, নিচের শব্দগুলোর অনুরূপ শব্দ পাঠ্য অংশটিতে পাবে, খুঁজে নিয়ে লেখো। উত্তর, উৎসাহহীন, নিরুৎসাহ, নিরালা, নির্জন, অপ্রত্যাশিত, অভাবনীয়, নিরুপদ্রব, নিরীহ, লাঞ্ছিত, অপদস্থ, সন্ধান, হদিস, খোঁজ, প্রশংসা, তারিফ, পথিক, পেডেস্ট্রিয়ান, পথচারী। পাঁচ নম্বর, নিচের শব্দগুলিতে যে ইংরেজি শব্দগুলি আছে তার বদলে বাংলা শব্দ বসিয়ে বাক্যগুলো আবার নতুন করে লেখো। পাঁচের এক, বুঝতে পারছেন ব্যাপারটা কতটা ইম্পর্ট্যান্ট? উত্তর, বুঝতে পারছেন ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ। পাঁচের দুই, এই দাদুকে ডায়লগ লিখে দে। উত্তর, এই দাদুকে সংলাপ লিখে দে। পাঁচের তিন, একজন অন্যমনস্ক বদমেজাজি পেডেস্ট্রিয়ান। উত্তর, একজন অন্যমনস্ক বদমেজাজি পথিক। পাঁচের চার, তাহলে একটু ওদিকে সরে গিয়ে ওয়েট করুন। উত্তর, তাহলে একটু ওদিকে সরে গিয়ে অপেক্ষা করুন। পাঁচের পাঁচ, আজ ট্যাগোরস বার্থডে। উত্তর, আজ তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। পাঁচের ছয়, সাইলেন্স, রোদ বেরিয়েছে। উত্তর, চুপ, রোদ বেরিয়েছে। পাঁচের সাত, থিয়েটারের চেয়ে শতগুণে ভালো। উত্তর, নাটকের চেয়ে শতগুণে ভালো। পাঁচের আট, আপনি তো বেশ পাংচুয়াল দেখছি। উত্তর, আপনি তো বেশ সময়নিষ্ঠ দেখছি। ছয় নম্বর, নিচের বিশেষণগুলির পরে উপযুক্ত বিশেষ্য বসিয়ে বাক্য রচনা করো। উত্তর, দোহারা, দোহারা চোরটি পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়। ব্যস্ত সমস্ত, ব্যস্ত সমস্ত মানুষ সারাদিন হাটে ভিড় জমায়। আমুদে, রবিবাবু একজন আমুদে মানুষ। অন্যমনস্ক, রমেন একজন বেজায় অন্যমনস্ক লোক। দরকারি, আমার দরকারি খাতাটা হারিয়ে গেছে। গম্ভীর, লোকটির গম্ভীর শব্দে গ্রামের লোকেরা তাকে সবাই চেনে। নির্জন, নির্জন অরণ্যে জীবজন্তু ছাড়া কোথাও মানুষের বাস নেই। আচ্ছন্ন, আচ্ছন্ন ব্যক্তিটি এক অদ্ভুত কাণ্ড করে ফেলল। সাত নম্বর, নিচের বিশেষ্যগুলির আগে উপযুক্ত বিশেষণ বসিয়ে বাক্য রচনা করো। উত্তর, প্রস্তাব, ছেলেটি বাবা মায়ের ভালো প্রস্তাব গ্রহণ করে জীবনে সাফল্যের দিকে এগিয়ে চলেছে। অভিনয়, অভিবাবু নাটকে দারুণ অভিনয় করেন। ফরমাস, অজিতবাবুর ছেলেটি বাড়ির চাকরটিকে খুব ফরমাস করে। ঔদ্ধত, ব্যবহারে বেশি ঔদ্ধত হলে তা পতনের দিকে নিয়ে যায়। পরিশ্রম, কঠোর পরিশ্রম না করলে জীবনে সাফল্য আসে না। সাফল্য, অনেক পরীক্ষায় ভালো ফল করে সাফল্য অর্জন করেছে। উৎকণ্ঠা, প্রবল উৎকণ্ঠায় বিল্টু খেলার মাঠে ছুটতে লাগলো। আত্মতৃপ্তি, গরিবদের সেবা করে আমি চরম আত্মতৃপ্তি পাই। আট নম্বর, নিচের বাক্যগুলি থেকে সংখ্যাবাচক শব্দ, অনির্দেশক সংখ্যাবাচক শব্দ আর পূরণবাচক শব্দগুলি খুঁজে বার করে লেখো। আটের এক, নিশিকান্ত ঘোষ মশাই নেপাল ভট্টাচার্য লেনে পটলবাবুর তিনখানা বাড়ি পরেই থাকেন। উত্তর, তিনখানা হয়ে যাবে সংখ্যাবাচক শব্দ। আটের দুই, বছর ত্রিশেক বয়স, লম্বা দহরা চেহারা। উত্তর, বছর ত্রিশেক অনির্দেশক সংখ্যাবাচক শব্দ। আটের তিন, বাহান্ন বছর বয়সে ফিল্মে অভিনয় করার প্রস্তাব আসতে পারে এটা অনুমান করা কঠিন বই কি? উত্তর, বাহান্ন হয়ে যাবে সংখ্যাবাচক শব্দ। আটের চার, পটলবাবুর ন বছরের সাধের চাকরিটি কর্পূরের মতো উবে গেল। উত্তর, ন হয়ে যাবে সংখ্যাবাচক শব্দ। আটের পাঁচ, তারপর এই দশটা বছর কি না করেছেন পটলবাবু? উত্তর, দশটা হয়ে যাবে সংখ্যাবাচক শব্দ। আটের ছয়, সেটের সামনে ঠিক সাড়ে আটটায় পৌঁছে যাবেন। উত্তর, সাড়ে আটটা সংখ্যাবাচক শব্দ। আটের সাত, পটলবাবু দশ আনা বিরক্তির সঙ্গে তিন আনা বিস্ময় ও তিন আনা যন্ত্রণা মিশিয়ে আ শব্দটা উচ্চারণ করে চলতে আরম্ভ করলেন। উত্তর, দশ আনা ও তিন আনা হয়ে যাবে সংখ্যাবাচক শব্দ। ন নম্বর, নিচের বিশেষ্যগুলিকে বিশেষণে বদলে লেখো। উত্তর, উৎকণ্ঠা, উৎকণ্ঠিত, প্রয়োগ, প্রযুক্ত, উচ্চারণ, উচ্চারিত, বিরক্তি, বিরক্ত, দম্ভ, দাম্ভিক, ঔদ্ধত, উদ্ধত, অনুভব, অনুভূত, পরিবেশন, পরিবেশিত। দশ নম্বর, নিচের শব্দগুলি দিয়ে নতুন বাক্য রচনা করো। উত্তর, টক করে পাড়ার ছেলেদের ঝগড়া থামানোর জন্য আমার মাথায় টক করে একটা বুদ্ধি চলে আসলো। ধা করে একটা গাড়ি আচমকা ধা করে এসে অজয়ের পাশ দিয়ে চলে গেল। তিরিং করে রাতুল একটা সাপ দেখে তিরিং করে লাফিয়ে উঠল হন্তদন্ত হয়ে। বিদেশে থাকা রবির বাবা তার ছেলের অসুস্থতার খবর পেয়ে হন্তদন্ত হয়ে বাড়ি রওনা দেওয়ার জন্য তৈরি হলো। ঠাহর করে জঙ্গল পথে ঠাহর করে চলতে হয়। ঝিমঝিম করে শিবমের মাথায় খুব রোদ লেগে মাথা ঝিমঝিম করছে। ফিস ফিস করে ছোট ছেলেটি লজ্জা পেয়ে ফিস ফিস করে তার মায়ের কানে কিছু বলল। টুক করে মাছরাঙা পাখি নদী থেকে টুক করে মাছ তুলে নিয়ে গেল।
এগারো নম্বর, নিচের বিশেষণগুলিকে বিশেষ্যে বদলে লেখো। উত্তর, গভীর, গভীরতা, বিকৃত, বিকার, নির্জন, নির্জনতা, সার্থক, সার্থকতা, সংযত, সংযম, নির্বিবাদী, নির্বিবাদ, তীব্র, তীব্রতা, উচিত, ঔচিত্য। বারো নম্বর, নিম্ন রেখাঙ্কিত অংশের কারক ও বিভক্তি নির্ণয় করো। বারোর এক, নরেশ ভিড় ঠেলে এসে বলল, আপনি এই ছায়াটায় দাঁড়ান একটু। উত্তর, এই ছায়াটাই হয়ে যাবে অধিকরণ কারকে উনত্রিশীয় বিভক্তি। বারোর দুই, এবার পটলবাবু লোকটিকে দেখতে পেলেন। উত্তর, লোকটিকে হয়ে যাবে কর্মকারকে কে বিভক্তি। বারোর তিন, নরেশ এক ভাঁড় চা নিয়ে পটলবাবুর দিকে এগিয়ে এলো। উত্তর, নরেশ হয়ে যাবে কর্তৃকারকে শূন্য বিভক্তি, এক ভাঁড় চা হয়ে যাবে কর্মকারকে শূন্য বিভক্তি। বারোর চার, শশাঙ্ক তার হাতের খাতা থেকে একটা সাদা পাতা ছিঁড়ে কলম দিয়ে তাতে কি জানি লিখে কাগজটা পটলবাবুকে দিল। উত্তর, হাতের খাতা থেকে হয়ে যাবে অপদান কারকে থেকে অনুসর্গ, সাদা পাতা হয়ে যাবে কর্মকারকে শূন্য বিভক্তি। তেরো নম্বর, একটি বাক্যে উত্তর দাও। তেরো এক, পটলবাবুর কাছে যেদিন ফিল্মে অভিনয়ের প্রস্তাব আসে সেদিন ছুটির দিন ছিল কেন? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে পটলবাবুর কাছে যেদিন ফিল্মে অভিনয়ের প্রস্তাব আসে সেদিন ছুটির দিন ছিল, কারণ সেদিন ছিল রবীন্দ্র জয়ন্তী। তেরোর দুই, বাজারে গিয়ে কেন গৃহিণীর ফরমাস গুলিয়ে গেল পটলবাবুর? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে বাহান্ন বছর বয়সে ফিল্মে অভিনয় করার প্রস্তাব পেয়ে আনন্দে বাজারে গিয়ে গৃহিণীর ফরমাস গুলিয়ে গেল পটলবাবুর। তেরোর তিন, থিয়েটারে পটলবাবুর প্রথম পার্ট কি ছিল? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে থিয়েটারে পটলবাবুর প্রথম পার্ট ছিল মৃত সৈনিকের। তেরোর চার, উনিশশো চৌত্রিশ সালে পটলবাবু কলকাতায় বসবাস করতে এলেন কেন? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে উনিশশো চৌত্রিশ সালে পটলবাবু কলকাতায় হাডসন অ্যান্ড কিম্বার্লি কোম্পানিতে চাকরি পেয়ে কলকাতায় বসবাস করতে এলেন। তেরোর পাঁচ, পাড়ায় থিয়েটারের দল গড়া আর হলো না কেন পটলবাবুর? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে জানা যায় তেতাল্লিশ সনের যুদ্ধের ফলে অফিসে ছাঁটাই হলে তার চাকরি চলে যাওয়ায় পটলবাবুর পাড়ায় থিয়েটারের দল গড়া হয়নি। তেরোর ছয়, পটলবাবু তার সময়নিষ্ঠতার প্রমাণ দেওয়ার জন্য কোন উদাহরণ দিতে ভালোবাসতেন? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে পটলবাবু তার সময়নিষ্ঠতার প্রমাণ দেওয়ার জন্য উদাহরণ দিয়ে বলতেন, ন বছর হাডসন কিম্বার্লিতে চাকরি করেছেন, কিন্তু একদিনও লেট হননি, not a single day. তেরো সাত, পটলবাবুর লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। পটলবাবু এমন লজ্জা পেলেন কেন? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে নরেশ দত্ত যখন পটলবাবুকে জিজ্ঞাসা করেন ফিল্মে অভিনয় করতে তার আপত্তি আছে কি না, তখন পটলবাবু এত ভালো সুযোগ পেয়ে বিনয়বশত লজ্জা পেলেন। তেরো আট, গগন পাকড়াশি আজ তাকে দেখলে সত্যিই খুশি হতেন। তিনি খুশি হতেন কেন? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে গগন পাকড়াশি ছিলেন পটলবাবুর নাট্যগুরু। পটলবাবু ফিল্মে অভিনয় করার সুযোগ পাচ্ছেন, সে যত ছোট পার্টি হোক না কেন, শিষ্যের এই সাফল্য দেখলে তিনি নিশ্চয় খুশি হতেন। চোদ্দ নম্বর, চার পাঁচটি বাক্যে উত্তর দাও। চোদ্দোর এক, আমার টক করে তোমার কথা মনে পড়ে গেল। কার মনে পড়ে গেল পটলবাবুর কথা? পটলবাবুর কথাই বিশেষ করে তার মনে পড়ল কেন? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে পটলবাবুর প্রতিবেশী নিশিকান্ত ঘোষের মনে পড়ে গেল পটলবাবুর কথা। নিশিকান্ত বাবুর ছোট শালা ফিল্মের লোক জোগাড় করে সিনেমায় একটি সিনের জন্য তার লোক চাই, যার বয়স বছর পঞ্চাশ, বেটে খাটো, মাথায় টাক আছে, এই রকম মিল আছে। নিশিকান্ত বাবুর মনে পড়ে যায় তার প্রতিবেশী পটলবাবুর কথা। চোদ্দোর দুই, গাছে কাঁঠাল গোফে তেল, সাধে কি তোমার কোনোদিন কিচ্ছু হয় না? পটলবাবুর গৃহিণীর এই মন্তব্যের কারণ কি? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে পটলবাবু ছবিতে অভিনয়ের সুযোগ পেয়ে অনেক কিছু ভাবতে থাকেন। তার মনে হয় এই ছবিতে অভিনয় উন্নতির সিঁড়ির প্রথম ধাপ। এরপর যদি বেঁচে থাকেন তো ধীরে ধীরে মান, যশ, প্রতিপত্তি, খ্যাতি সব কিছুই তিনি লাভ করবেন। আর এই আনন্দে বাহান্ন বছর বয়সে তিনি তিরিং করে লাফ দিয়ে ওঠেন। শুধুমাত্র ছবিতে অভিনয়ের কথা হয়েছে, কিন্তু অভিনয়টা এখনও হয়নি। তাই পটলবাবুর গৃহিণী উপরিউক্ত মন্তব্যটি করেন। চোদ্দোর তিন, কার উপদেশের স্মৃতি পটলবাবুর অভিনয় সত্তাকে জাগিয়ে তুলল? কোন অমূল্য উপদেশ তিনি দিয়েছিলেন পটলবাবুকে? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে জানা যায়, পটলবাবুকে প্রথমে শুধুমাত্র আহ ডায়লগটি বলতে হবে তা শুনে বিরক্ত হয়ে উৎসাহ হারিয়ে ফেলেন। তখন তার নাট্যগুরু গগন পাকড়াশির উপদেশের স্মৃতি মনে পড়ে, আর এইভাবেই তার অভিনয় সত্তা জেগে ওঠে। গগন পাকড়াশি পটলবাবুকে বলেছিলেন, যত ছোট পার্টি হোক না কেন তাতে কোনো অপমান নেই। শিল্পী হিসেবে আসল কৃতিত্ব হল সেই ছোট্ট পার্টের মধ্যে থেকে শেষ রসটুকু নিংড়ে বার করে তাকে সমর্থন করে তোলা থিয়েটারের কাজ হলো পাঁচজনে মিলেমিশে কাজ। সকলের সাফল্য জড়িয়েই নাটকের সাফল্য। চোদ্দোর চার, ধন্যী মশাই আপনার টাইমিং, বাপের নাম ভুলিয়ে দিয়েছিলেন প্রায় বক্তাকে। কোন ঘটনার ফলে তার এমন বক্তব্য? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে বক্তা হলেন সিনেমার নায়ক চঞ্চল কুমার। সিনেমার নায়ক চঞ্চল কুমারের সঙ্গে পটলবাবুর একটা ধাক্কা খাওয়ার দৃশ্য আছে। এই সিনে পটলবাবুর কপালের সঙ্গে নায়কের মাথা ঠুকে যায়, দুজনেই আঘাত পায়, কিন্তু সিনটি নিখুঁত হয়। তাই দৃশ্য শেষ হলে নায়ক চঞ্চল কুমার উপরিউক্ত মন্তব্যটি করেন। চোদ্দোর পাঁচ, এতদিন অকেজো থেকেও তার শিল্পী মন ভোঁতা হয়ে যায়নি, এই অনুভব কিভাবে জাগল পটলবাবুর মনে? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে জানা যায়, বরেন মল্লিকের পরিচালিত একটা ছবিতে পটলবাবু অভিনয় করার সুযোগ পান। এই অভিনয় ছিল এক বদমেজাজি পথিকের, পার্টটি ছিল খুব ছোট্ট। এই দৃশ্যে নায়কের সঙ্গে তার ধাক্কা লাগিয়ে তাকে শুধু বিরক্তি প্রকাশক শব্দ আহ বলতে হবে। এই পার্টটি তিনি নিখুঁতভাবে করেছিলেন আর এর জন্য তিনি খুবই প্রশংসিত হয়েছিলেন। এই সাফল্যেই উপরিউক্ত অনুভব পটলবাবুর মনে জাগল। চোদ্দোর ছয়, পটলবাবুর ফিল্মে অভিনয়ের সঙ্গে জড়িয়ে আছে প্রোডাকশন ম্যানেজার নরেশ দত্তের অনেকগুলি ব্যস্ত মুহূর্ত। টুকরো মুহূর্তগুলি জোড়া দিয়ে নরেশ দত্ত নামে মানুষটির সম্পূর্ণ ছবি নিজের ভাষায় তৈরি করো। উত্তর, সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার গল্পে জানা যায়, নিশিকান্ত ঘোষের কাছ থেকে খবর পেয়ে পটলবাবুর সঙ্গে অভিনয়ের ব্যাপারে কথা বলতে আসেন নরেশ দত্ত। নির্দিষ্ট জায়গায় গিয়ে পটলবাবুর সঙ্গে যখন তার দেখা হয়, তখন দেখি পটলবাবুকে অতুলবাবু নামে সম্বোধন করেন। বুঝতে পারি পটলবাবুর মতো সামান্য পার্টের অভিনেতার নাম মনে রাখার প্রয়োজন তিনি বোধ করেননি। পটলবাবুর দিকে চায়ের ভাঁড় যখন তিনি এগিয়ে দেন, তখন বোঝা যায় তার মানসিকতা বোধ আছে। সকলের মাঝে পটলবাবুকে তিনি মনে রেখেছেন। আবার অভিনয়ের মাঝে মাঝেই তিনি আগন্তুকদের সরিয়ে দেন। অভিনয় শুরুর আগে সকলকে সচেতন করে দেন, যাতে কারো কথা বলার কারণে অভিনয় বন্ধ করতে না হয়। সুতরাং বোঝা যায় ব্যস্তপনাতেও তিনি বেশ পারদর্শী। পনেরো নম্বর, নিজের ভাষায় উত্তর লেখো। পনেরোর এক, আ এই একটি মাত্র উচ্চারণ কৌশলে আর অভিনয় দক্ষতায় একটা আস্ত অভিধান লিখে ফেলা যায়। শব্দটি নিয়ে ভাবতে এমনটাই মনে হয়েছিল অভিনেতা পটলবাবুর। পটলবাবুর ভাবধারা কি ঠিক বলে মনে হয় তোমার? আ শব্দের উচ্চারণে কত ধরনের ভাব প্রকাশ সম্ভব বলে তোমার মনে হয়?
উত্তর, সত্যজিৎ রায় রচিত পটলবাবু ফিল্মস্টার গল্পে জানা যায়, পটলবাবু একবার ছবিতে পথচারীর ভূমিকায় অভিনয়ের সুযোগ পান। সেখানে তার ডায়লগ ছিল শুধু আহ বলা। রিহার্সাল করার সময় এই একটি মাত্র শব্দ বলার আগে পটলবাবুর মনে হয় এই শব্দটি দিয়ে আস্ত অভিধান লিখে ফেলা যায়। আমি মনে করি এ বিষয়ে পটলবাবুর ভাবনাধারা ঠিকই। একটু ভাবলে দেখা যায় এই আহ শব্দটি দিয়ে নানা রকমের ভাব প্রকাশ করা যায়। এই আহ শব্দটি দিয়ে তাচ্ছিল্যের ভাব, দীর্ঘশ্বাসের প্রকাশ পায়। গরমের ঠান্ডা হাওয়া খেয়ে মনের সন্তুষ্টিতে এই শব্দ বলা হয়। সামান্য আঘাত লাগলে, আচমকা কেউ কানে সুরসুরি দিলে এই শব্দ মুখ দিয়ে বেরিয়ে আসে। মৃদু স্বরে বলি আ, চড়া গলায়ও বলি আ, আবার অভিমানেও বলি আ। এইভাবে আহ শব্দটি দিয়ে নানা রকমের ভাব প্রকাশ করা যায়। পনেরোর দুই, সে কি টাকা না নিয়েই চলে গেল নাকি লোকটা? আচ্ছা ভোলামন তো, তোমার কি মনে হয় সফলভাবে কাজ করার পরেও কেন টাকা না নিয়েই চলে গিয়েছিলেন পটলবাবু? পটলবাবুর চলে যাওয়ার সিদ্ধান্তটি কি যথার্থ বলে মনে হয় তোমার? নিজের যুক্তি দিয়ে লেখো। উত্তর, সত্যজিৎ রায় রচিত পটলবাবু ফিল্মস্টার গল্পে জানা যায়, আচমকায় বাহান্ন বছর বয়সে পটলবাবু সিনেমায় এক পথচারীর ভূমিকায় অভিনয় করার সুযোগ পেয়ে যান। পটলবাবু ছিলেন একজন নাটকপ্রিয় মানুষ। তিনি ছিলেন ভালো অভিনেতা। তিনি পথচারীর ভূমিকায় অভিনয় করার সময় তাকে শুধুমাত্র আহ শব্দটি উচ্চারণ করতে হবে জেনে প্রথমে তিনি নিরুৎসাহী হয়ে পড়েন, কিন্তু পরে নিজের নাট্যগুরু গগন পাকরাশির উপদেশ মনে পড়ায় তিনি উৎসাহ ফিরে পান এবং তিনি অত্যন্ত নিখুঁতভাবে অভিনয় করেন। এতে তিনি চরম আত্মতৃপ্তি পেয়েছিলেন। তাই আমার মনে হয় এই আত্মতৃপ্তির কারণেই তার কাছে সামান্য পাঁচ দশ টাকার কোনো মূল্যই ছিল না। নিজের ভালো লাগাটাকে তিনি টাকা দিয়ে বেচতে চাননি, তাই টাকা না নিয়েই চলে গিয়েছিলেন তিনি। আর্থিক অনটনের মধ্যে দিয়ে পটলবাবুর যেভাবে দিন কাটত, সেখানে তার কাছে পাঁচ দশ টাকার দাম অনেক বেশি, কিন্তু তিনি সেই টাকা না নিয়ে চলে যান। এতে তার বোকামি বা ভুলো মনের পরিচালক বলা যেতে পারে না, কারণ প্রকৃত শিল্পী পরিশ্রম কখনো টাকা দিয়ে বিচার করা যায় না। সত্যিকারের শিল্পী মন কখনো টাকার হিসাব করে না। তাই পটলবাবুর চলে যাওয়ার সিদ্ধান্তটি যথার্থ বলেই মনে হয়েছে। পনেরোর তিন, কেমন করে শুটিং চলে তার জীবন্ত কিছু টুকরো টুকরো ছবি উঠে এসেছে এই গল্পের আনাচে কানাচে। সেই সব টুকরো জুড়ে জুড়ে নিজের ভাষায় শুটিংয়ের মুহূর্তগুলির একটি সম্পূর্ণ ছবি তৈরি করো। উত্তর, সত্যজিৎ রায় রচিত পটলবাবু ফিল্মস্টার গল্পে জানা যায় সিনেমার শুটিং কেমন করে হয় তার কিছু খণ্ডচিত্র উঠে এসেছে। শুটিংয়ের সময় লোকজন চারিদিকে ছড়িয়ে থাকে। কিছু লোককে শুটিংয়ের নানা সরঞ্জাম কাঁধে করে বয়ে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়। অভিনেতাকে ডায়লগ বলে দেওয়ার জন্য লোক থাকে। অভিনয় শুরুর আগে পরিচালক স্টার্ট সাউন্ড বলেন, তারপর ভেতর থেকে সাউন্ড রেকর্ডিস্ট বলে রানিং, সঙ্গে সঙ্গে ক্যামেরা চলতে শুরু করে। তারপর পরিচালক বলে অ্যাকশন, এরপর অভিনেতারা ডায়লগ বলা শুরু করে। আর পরিচালক যখন সাইলেন্স বলে তখন সকল দর্শক কলাকুশলীরা নিশ্চুপ হয়ে যায়। পনেরোর চার, অভিনয়ের নানা ধরনের প্রসঙ্গ এই গল্পে ছড়িয়ে আছে। থিয়েটার আর সিনেমার অভিনয়ের ধরনে সাদৃশ্য আর বৈসাদৃশ্যের কিছু কথা মনে এসেছিল পটলবাবুর। পটলবাবুর মতামত নিজের ভাষায় লিখে এ বিষয়ে তোমার কোনো মতামত থাকলে তা জানাও। উত্তর, সত্যজিৎ রায় রচিত পটলবাবু ফিল্মস্টার গল্পে জানা যায় পটলবাবু বাহান্ন বছর বয়সে সিনেমায় এক পথচারীর ভূমিকায় অভিনয় করার সুযোগ পান। এই সিনেমায় অভিনয় করার সময় শুটিং দেখতে দেখতে তার মনে সাদৃশ্য আর বৈসাদৃশ্যের কিছু কথা মনে এসেছিল। সেগুলি হল, সিনেমার শুটিংয়ের সময় নানা রকম যন্ত্রপাতি ক্যামেরা নিয়ে লোকজনকে যাতায়াত করতে হয়। থিয়েটারে এসবের কোনো বালাই নেই। সিনেমার শুটিংয়ের সঙ্গে silence, cut, start sound, running, action প্রভৃতি শব্দগুলো জড়িয়ে থাকে, কিন্তু থিয়েটারের সঙ্গে এ সমস্ত শব্দের কোনো যোগ নেই। সামান্য একটি শব্দ আহ উচ্চারণ করতে হবে শুনে পটলবাবু একটু বিরক্তই হন। বারবার থিয়েটারের সঙ্গে সিনেমার তফাৎ তার মনে আসে। তার মনে হয় সিনেমায় যা না কাজ তার ত্রিশ গুণ ফুটানি আর ভড়ং, এর চেয়ে থিয়েটারের কাজই ভালো। আসলে থিয়েটারে অভিনয় হয় সামনাসামনি সরাসরি, সেখানে শুটিংয়ের কোনো ব্যাপার নেই, কিন্তু সিনেমায় সেই সুবিধা নেই, তাই নানা রকম ব্যবস্থাপনাও করতে হয়। তবে সিনেমার অভিনয় একবার ভুল হলে নতুনভাবে অভিনয় করা যায়, কিন্তু থিয়েটারে সে সুযোগ নেই। যা হবে একবার, ভুল শোধরানোর জায়গাটা থিয়েটারে নেই। থিয়েটারে নিজের বক্তব্যকে খুব জোরে উচ্চারণ করে প্রতিষ্ঠা করতে হয়, কিন্তু সিনেমায় তার প্রয়োজন নেই, কারণ সিনেমায় সামনে থাকে ক্যামেরা, কিন্তু থিয়েটারে অভিনেতার সামনে থাকে অসংখ্য দর্শক শ্রোতা। শেষ সারির শ্রোতার কাছেও যাতে বক্তব্য পৌঁছায় সেদিকে নজর রাখতে হয় অভিনেতাদের। তাই পরিশেষে বলা যায়, যতই পার্থক্য থাকুক দুটো ক্ষেত্রেই অভিনয়টা খুব গুরুত্বপূর্ণ। দুটো ক্ষেত্রেই সামান্য পাঠ থেকে রস নিংড়ে বের করা কুশীলবদের কাজ। পনেরোর পাঁচ, বছর পঞ্চাশের বেটে খাটো টাকমাথা নাট্যপ্রিয় পটলবাবুকে তোমার কেমন লাগলো নিজের ভাষায় লেখো। উত্তর।